আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা জিনিস নিয়ে আসছি, আপনাদের দেখাবো। না, আমি নিজেই অবাক হয়ে গেছি আজকে সকালে দেখে, তাই আপনাদের সামনে সাথে একটু শেয়ার করে করলাম। দেখেন, আল্লাহ তাআলা চাইলে কি না পারে, সবই পারে। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব, যদি আল্লাহ চান। আল্লাহ চাইলে জন্ম দিতে পারেন, আল্লাহ চাইলে মৃত্যু দিতে পারেন। আল্লাহই সৃষ্টি সব কিছু। যে শূন্য থেকে যে পৃথিবী সৃষ্টি করছে, এর প্রমাণ কোরআনে আছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, আমাদের যুগে যুগে নবী করিম আসছেন, সবাই দিয়েছেন। তারপরে তার একটা বড় প্রমাণ আজকে আমি আপনাদের দেখাবো যে শূন্য থেকে সৃষ্টি যে হয়, মানে আল্লাহ তাআলা চাইলে আমাদের সাধারণত আমরা কি বুঝি, আমাদের আগুন, পানি, বাতাস সব কিছু সৃষ্টি করছে আল্লাহ। এখন আমার এই যে আমরা নিঃশ্বাস নিই বাতাসের মাধ্যমে, মানে অক্সিজেন আমরা গাছ থেকে পাই অক্সিজেন, আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, সেটা গাছ নেয়, গ্রহণ করে। তারপরে আলো বাতাসের থেকে গাছ, আলো থেকে, তারপরে আপনার মাটি থেকে খনিজ লবণ, আলো এবং বাতাস থেকে তারা খাদ্য নিয়ে সূর্যের আলোর মাধ্যমে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার মাধ্যমে তারা হচ্ছে বড় হয়, মাটি মাটির ভিতরে থাকে, জন্মায়। কিন্তু এটা আমি সত্যি অবাক হয়ে গেছি, মানে আমি আমার শাশুড়িকে বলছি যে আম্মু দেখেন কি অবস্থা, আমি কিছু আপনার এই যে ওটাকে কি বলে,
লজ্জাবতী গাছ।
না লজ্জা, গাছ তো লজ্জাপতি, আমি বলতেছি মানে ওই ওই যে বিচিটার কথা, ওইটা আমি আপনার মেলন মেলন এনেছিলাম বাজার থেকে, তা আমি ওটা খেয়ে ওটার বীজগুলো আমি রেখে দিয়েছি, ওটা আমি লাগাবো। তো ওটা আমি রাখার জন্য আমি এই কৌটোটা ব্যবহার করতে চেয়েছিলাম। এটার ভিতরে আমি কিছু বীজ এনে রেখেছিলাম, লজ্জাবতীর বীজ। এখন দেখেন আমি এটা যখন হাতে নিলাম, নিয়ে আমি এটাকে খুললাম, একটু দেখেন আপনারা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন এটা যখন আমি খুললাম আমি তো অবাক হয়ে গেলাম। এটার ভিতর দেখেন কি অবস্থা, গাছ হয়ে গেছে, বীজ হয়ে গেছে। দেখেন বীজগুলো ফুটে গেছে সবগুলো গাছ। দেখছেন, এটার ভিতরে না আলো ছিল, না বাতাস ছিল, না পানি ছিল, কিছুই ছিল না, মাটি ছিল না। সামান্য কটা বীজ আমি গাছ থেকে ছিঁড়ে এনে এর ভিতরে রেখে দিয়েছি। রেখে আমি এই ঢাকনাটা দিয়ে, মানে যেহেতু আমরা বীজ একটু সংরক্ষণ করার জন্য বীজটাকে আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। এইভাবে দেখেন, এই এইভাবে ঠিক রেখে দিয়েছি আমার কিচেন র্যাকের ভিতরে। আমি মাত্র নিয়েছি, ওই বীজগুলো আমি এর ভিতরে রাখবো। যেয়ে দেখি দেখেন সুবহানাল্লাহ, দেখছেন আল্লাহর কুদরত, এই হচ্ছে আল্লাহর কুদরত। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব সবসময়, আলহামদুলিল্লাহ বলবো, সবসময় চেষ্টা করবো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর তাআলার প্রশংসায় পঞ্চমুখ থাকবো সবসময় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজ থেকে ঘুরে যাবেন, সাপোর্ট করবেন। আপনার ধন্যবাদ ফেসবুক, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এভরিওয়ান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।